বগুড়ার ইতিহাস ঐতিহ্য যেমন সমৃদ্ধশালী, তেমনি বগুড়ায় রাজনৈতিক অঙ্গনেও রয়েছে বিখ্যাত কিছু ব্যক্তিত্ব। বগুড়াতে বিএনপির জনপ্রিয়তা চোখে পড়ার মতো। অনেকে আবার বগুড়াকে বিএনপির ঘাঁটিও বলে থাকে, কেননা সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাসভূমি যে এই বগুড়াতেই। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব বগুড়া জেলার সেরা দশ বিএনপি নেতা সম্পর্কে, যাদের জনপ্রিয়তা শুধু বগুড়াতে নয়, পুরো বাংলাদেশ তথা বিশ্বের বিভিন্ন দেশেই ছড়িয়ে রয়েছে। বগুড়ার শীর্ষ দশ জন বিএনপি নেতা সম্পর্কে জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নম্বর দশ, advocate A K M Mahbubur Rahman. Bogura জেলা বিএনপির সাবেক সভাপতি advocate A K M Mahbubur Rahman, একই সাথে বগুড়া জেলার পৌর মেয়রও ছিলেন তিনি। নম্বর নয়, সাইফুল ইসলাম। বগুড়া জেলা বিএনপির সাবেক সভাপতি ভিপি সাইফুল ইসলাম বগুড়া জেলা বিএনপির একজন একনিষ্ঠ কর্মী তিনি। নম্বর আট, আলী আসগর তালুকদার হেনা। বগুড়া সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আলী আসগর তালুকদার হেনা, একই সাথে তিনি বগুড়া জেলা বিএনপি সাধারণ সম্পাদক। নম্বর সাত, রেজাউল করিম বাদশাহ। রেজাউল করিম বাদশাহ বগুড়া জেলা বিএনপির সভাপতি ও বগুড়ার সাবেক পৌর মেয়র। বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ও আলোচিত বিএনপির নেতা তিনি। নম্বর ছয়, হেলালুজ্জামান তালুকদার লালু। তিনি একজন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতিবিদ এবং বগুড়া সাতের সাবেক সংসদ সদস্য। হেলালুজ্জামান তালুকদার লালু উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার এক সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রার্থী হিসেবে বগুড়া সাত আসন থেকে সংসদে নির্বাচিত হয়েছিলেন। নম্বর পাঁচ, গোলাম মোহাম্মদ সিরাজ। তিনি একজন বাংলাদেশি জাতীয়তাবাদী দলের রাজনীতিবিদ। গোলাম মোহাম্মদ সিরাজ পনেরোই জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে জন্মগ্রহণ করেন। তিনি বগুড়া পাঁচ আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়নে পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হয়েছিলেন। নম্বর চার, আরাফাত রহমান কোকো। তিনি জন্মগ্রহণ করেন বারোই আগস্ট উনিশশো উনসত্তর সালে এবং মৃত্যুবরণ করেন চব্বিশ জানুয়ারি দুই হাজার পনেরো সালে। আরাফাত রহমান কোকো হলেন বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী khaleda zia ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র। তিনি কোকো নামে অধিক পরিচিত ছিলেন। নম্বর তিন, Tarique Rahman. Tarique Rahman জন্মগ্রহণ করেন বিশ নভেম্বর উনিশশো পঁয়ষট্টি সালে। বাংলাদেশের অষ্টম রাষ্ট্রপতি, প্রাক্তন সেনাপ্রধান এবং একজন মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তিনি। বর্তমানে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন। তিনি সাধারণত tarek zia নামে বেশ পরিচিত। নম্বর দুই, বেগম khaleda zia. বেগম khaleda zia জন্মগ্রহণ করেন পনেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে। উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই সাল এবং দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন তিনি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী তিনি। বর্তমানে বেগম khaleda zia বিএনপির চেয়ারপারসন ও দলনেত্রী। রাজনৈতিক ব্যক্তি হিসেবে বগুড়ায় বেশ জনপ্রিয় বেগম khaleda zia. নম্বর এক, জিয়াউর রহমান। জিয়াউর রহমান উনিশ জানুয়ারি উনিশশো ছত্রিশ সালে বগুড়ার গাবতলী উপজেলার বাগবাড়ি ইউনিয়নে জন্মগ্রহণ করেন এবং তিরিশে মে উনিশশো একাশি সালে তিনি মৃত্যুবরণ করেন। জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশের অষ্টম রাষ্ট্রপতি, প্রাক্তন সেনাপ্রধান এবং একজন বীর মুক্তিযোদ্ধা। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পাকিস্তান সামরিক বাহিনী বাঙালি জনগণের উপর আক্রমণ করার পর তিনি তার পাকিস্তানি অধিনায়ককে বন্দী করে বিদ্রোহ করেন এবং সশস্ত্র বাহিনী প্রতিরোধ গড়ে তোলেন। পরে উনিশশো একাত্তর সালের সাতাশে মার্চ তিনি চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার একটি বিবৃতি পাঠ করেন। বগুড়ার সবচেয়ে শীর্ষ নেতা তিনি ছিলেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর এমনই তথ্যবহুল ভিডিও পেতে দা বগুড়ার সাথেই থাকুন।